ড্রোন উদ্ধার নিয়েও সামশেরগঞ্জকে কালিমালিপ্ত করার চেষ্টা। ইউটিউব ভিডিও করতেই ড্রোন ওড়াচ্ছিলেন পাণ্ডব মণ্ডল নামের এক যুবক। চাঞ্চল্যকর তথ্য সামশেরগঞ্জে। সামশেরগঞ্জের নিমতিতার দুর্গাপুর সংলগ্ন এলাকা থেকে একটি ড্রোন উদ্ধার। শনিবার রাতে ড্রোনটি মুর্শিদাবাদের সামশেরগঞ্জের নিমতিতার সীমান্তবর্তী এলাকা বরজদিহি থেকে সন্দেহজনক ড্রোন উদ্ধার করে 71 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের সদস্যরা। রবিবার বিষয়টি জানাজানি হতেই ভারত পাক যুদ্ধের আবহে বর্ডার সংলগ্ন এলাকায় এভাবে ড্রোন উদ্ধারের ঘটনায় রীতিমতন শোরগোলের সৃষ্টি হয়। ড্রোনটি বাজেয়াপ্ত করে পুলিশ ও বিএসএফ। শুরু হয় তদন্ত। যদিও পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন আগেই শামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলের বিন্দুপাড়া ধনারমোড় এলাকার ভানুপ্রতাপ মণ্ডল নামের এক ব্যক্তি ড্রোনটি কিনেছিলেন। শনিবার দুপুরের দিকে তার ভাই পাণ্ডব মণ্ডল সেই ড্রোনটি চালাচ্ছিলেন। নিজস্ব একটি ইউটিউব চ্যানেলের জন্য ড্রোনটি চালাচ্ছিলেন বলেই দাবি তার। কিন্তু নিমতিতা অঞ্চলের কর্মকার পাড়া সংলগ্ন এলাকায় পাণ্ডব মণ্ডল ড্রোনটি উড়াতে গিয়ে দুর্ঘটনায় পড়ে যায়। ড্রোনটি বহু দূরে চলে যাওয়ায় কোনো মতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না সেই ড্রোনটি। বহু খুঁজেও না পাওয়ায় হাল ছেড়ে দেয় পাণ্ডব মণ্ডল। যদিও সন্ধ্যের ঠিক প্রাককালে ড্রোনটি নজরে আসে দায়িত্বে থাকা বিএসএফের। গঙ্গা নদী সংলগ্ন ফাঁকা মাঠ থেকে ড্রোনটি উদ্ধার করা হয়। তারপরে সেটি নিয়ে চলে যায় বিএসএফ। ড্রোনটি পরীক্ষা করে দেখা হচ্ছে। এদিকে শামশেরগঞ্জ থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইউটিউব ভিডিও করার উদ্দেশ্যে অনেকের মতো পাণ্ডব মণ্ডলও ড্রোন উড়াচ্ছিলেন। তখনই সেটি দূরে মাঠে পাওয়া যায়। যদিও পুলিশের পক্ষ থেকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য ভানুপ্রতাপ মণ্ডল এবং আরও একজনকে শামশেরগঞ্জ থানায় ডেকে পাঠানো হয়। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে শামশেরগঞ্জ থানা এবং বিএসএফ এর পক্ষ থেকে। অযথা ড্রোন উদ্ধার নিয়ে কোনো রকম আতঙ্ক বা বিভ্রান্তি না ছড়ানোর পরামর্শ দিয়েছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বাত ব্যথা আরোগ্য হয়। আমার পাশে এক ভদ্রমহিলা বসে আছেন। উনি দীর্ঘ 3 বছর ধরে এই বাত ব্যথা নিয়ে ভুগছিলেন। বহু জায়গায় চিকিৎসা করিয়েছেন, কিন্তু সেই রকমভাবে কোথাও আরোগ্য পাননি। এখানে দুধাপা ওষুধ খাওয়ার পর তিনি এখন সুন্দর চলাফেরা করতে পারছেন। এই সমস্ত ঘটনাটা আমরা রোগীর মুখ থেকে শুনব। আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
হাঁটুতে ব্যথা, পায়ে রগ টেনে ধরেছিল।
হাঁটুতে ব্যথা, রগ টেনে ধরেছিল। কতদিন ধরে ভুগছিলেন?
3 বছর, 2.5 বছর থেকে।
3 বছর, 2.5 বছর। আর কতদিন থেকে বেশি হচ্ছিল?
3 মাস থেকে হাঁটতে পারছি না।
3 মাস থেকে টোটালি হাঁটতে পারছিলেন না।
হ্যাঁ, রগ টেনে ধরলে।
এখানে কবার ওষুধ খাওয়া হলো আপনার?
দুবার।
এখন আপনার হাঁটতে পারছেন?
পারছি।
এখন আগের থেকে অনেক ভালো?
হ্যাঁ, অনেক ভালো আছে।
এখন হাঁটাচলা করতে পারছেন?
পারছি।
আগের থেকে অনেকটা ভালো?
হ্যাঁ, হাঁটতে পারছি না, কলসিলে যেতে পারছিলাম না, ওগুলো সবই পারছি।
হাঁটতে পারছিলেন না, বাড়ির কাজকর্ম করতে পারছিলেন না, এখন হাঁটাচলা করতে পারছেন, আগের থেকে অনেক ভালো আছেন।
হ্যাঁ, না, করতে পারছি, অনেক ভালো আছে।
তাহলে আমরা রুগীর মুখ থেকে শুনতে পেলাম যে উনি 3 মাস আগে, 3 মাস থেকে টোটালি হাঁটতে পারছিলেন না। এখানে দু দফা ওষুধ খাওয়ার পর তিনি এখন হাঁটাচলা করতে পারছেন, অনেক সুস্থ আছেন। তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা বাত ব্যথা রোগে ভুগছেন ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।